মাছ বেরিয়ে হইবে।
কাকা, তোমার কাকা, তোমার কথা বলো কাকা, মাছ কি জাল দিয়ে মারলে কাকা?
কারেন্ট জাল।
কারেন্ট জাল। প্রতিদিনই এরকম পড়ে কাকা?
না, এই মাঝে মাঝে।
মাঝে মাঝে পড়ে। কাকা, এরকম দেশে মাছ মোট তুমি একাই খেতেছো কাকা, আমার একটু দুই একটু দিয়ে খাই রে বা।
পরেই না, তা দিয়ে খাবো কি?
হ্যাঁ, হসুর তাই নাকি?
মরিচ দিয়ে খাই। হ্যাঁ।
আচ্ছা, চলেন যাই দেখি আপনি কিরকম মাছ পড়ছে।
ভিডিও হলে তো ভালো হবে।
না, তুমি ডাল দেখেন, আমাদের কাকা মাছ মারি নিয়ে আসলো, বড় বড় মাছ। আমাদের এই বিলে অনেক মাছ আছে, কারণ যে আমাদের ওখানে একটা পুকুর ছিল, ডুবে গেছে বৃষ্টি থাকার কারণে অনেক মাছ এখন ধরা পড়তেছে এসব দিয়াল জালে। থাক কাকা, কই থাক, কই থাক, কই আমি
500 টাকা।
কই মাছ দেখেন, মাটিতে লাফা পড়তেছে। মাছগুলি বাছাই করা হচ্ছে এখন, ছোটগুলো এক সাইডে, বড়গুলো এক সাইডে।
এত পাই খাইতে এসে আর মাছ
দেখেন,
এই মাছটা
ইচে মাছ খাচ্ছে।
কই মাছ।
এইগুলো হলো একদম ছোট মাছ, এগুলো বিলের খাঁটি মাছ দেখতে পাচ্ছেন। আর এগুলো হলো বাছাইকৃত মাছ, বড় মাছ। তো মাছ দেখার জন্য সকালবেলা অনেক মানুষ আইছে, মানুষকে দেখানো গেল না সকালবেলা সকালবেলা। তো আমাদের এই মাছগুলো আপনারা দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। এই যে জিয়াল মাছ, ভিন্ন রকমের মাছ, বিলের যে মাছ সেই মাছগুলো খেতে খুব সুস্বাদ লাগবে, কিন্তু বিক্রয় করবে না। কাকার কাছে বললাম যে কিছুটা মাছ বিক্রয় করো, সে বললো না আমি বিক্রয় করবো না, খাতেই যাবে।
খাতেই যাবে, লোক সংখ্যা বেশি।
কাকা, কয়দিন পর পর এই মাছগুলো পরে এইভাবে?
3-4 দিন পর পর।
3-4 দিন পর পর।
পরে পরে না।
পরে পরে না। 3-4 দিন পরে পড়লে তাও তো আপনার লাভ। 3 দিনে মাছ খায় ফুরাতে পারবেন না। কয়জন খান আপনারা?
আছে তো।
আছেন তো না?
10-12 জন।
10-12 জন, এত বড় পরিবার। ঠিক আছে, আল্লাহ বেশি মাছ দেয় আপনার দিয়ে। ঠিক আছে, ভালো থাকেন। অগারে অত মাছ কেমন হলো? অগারে গাদি মাছ পড়ছে। এই যে অল্প সাইড, এই এত বড় একটু জালে এই কয়েকটি মাছ পড়ছে, দেখেন, এই জাল থেকে মাছ পড়ছে। আর